হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজকে আমরা বের হয়েছি ড্রাগ মিশনে। তো আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন না যে কী রকম হইতেছে যাইতেছে আমাদের এই ভিডিওটি। আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি সাধারণভাবে উপভোগ করুন। আমাদের সাথে দেখেন যে সবগুলোই চলে আসছে, সব ডেন্ডি।
তারপরে আপনার চলছি এখন ফটোশুট করার জন্য। তো এলাকার অবস্থা খুব খারাপ, রাস্তাঘাটের যে অবস্থা বৃষ্টিপাতের কারণে যে আপনার কাদা, হাঁটা অসম্ভব। এই যে আমাদের আমার সামনে আছে সোহান, তারপরে আছে রাজ, তারপরে আছে ইমরান। এই যে দেখেন আমি কি লুক দিতেছি ভাই, প্রাকৃতিক যে সৌন্দর্য দেখে মনোমুগ্ধকর হয়ে গেছি আমি। এই যে দেখেন একটা বিল্ডিং, এই বিল্ডিংটা আমরা যখন ম্যাচে উঠছি, ম্যাচে ওঠার আগে আগে কাজ শুরু করছে, দেখেন কমপ্লিট হয়ে গেছে। টাকা থাকলে ভাই কি না হয়। এই যে সামনে দেখেন অলি, তারপরে এই যে আগে এতবারই ইয়া ছিল না, ফ্যাক্টরি ছিল না, এখন বিভিন্ন রকমের আপনার ব্রয়লারের ফার্ম হয়েছে। আর এইখানে আমরা একটু দাঁড়াইলাম। এই যে ইমরান, রাজ কথা বলতেছে যে অলি একটু অসুস্থ, রাজের বাবা আবার ডক্টর, তার জন্য কথা বলতেছে। কথা বলা শেষ শেষ এখনও হয় নাই ওদের। আমি একটু ভিডিও নিতেছি। ওইখানে আবার ভেকু আছে, যেটাকে বলে এক্সকেভেটর। আর এইদিকে দেখতেছি যে সূর্যটাও কি সুন্দর একটা আলো দিতেছে। এই আলো দেখে মনোমুগ্ধকর হয়ে গেছি, কি সুন্দর একটা ভিউ। তারপরে আমরা চললাম, আমাদের ম্যাচের সামন দিয়ে যাইতেছি। অনেক আগে এই ম্যাচ থেকে বের হয়ে গেছিলাম, আজও সেই প্রায় দুই বছর পর আবার এই রাস্তায় আমরা আসলাম। এদিকে আসা হয় না তেমন। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে টিনের টিনের ঘরগুলা, ওগুলাই আমরা ছিলাম, ওটা আমাদের ম্যাচ ছিল। ম্যাচের এলাকাটা খুব সুন্দর ছিল। এই যে দেখেন, এই যে রুমটা আছে না, এই যে যে রুমটা জুম করলাম ওইখানে ছিল জিহাদ। তারপরে ছিল ওই যে গেটটা দেখা গেল যে ওটা, ওইটাই ছিলাম আমরা, আমি আর ইমরান। তারপরে ইমরান ফটোশ্যুট করতেছে, পোস্ট দিতেছে, কি গাইস সেই রকমের একটা পোস্ট। এই পোস্ট দেখে মাথা নষ্ট। তাদের পিক তুলতেছে আবার রাজ, রাজ সেই ফটো তুলতে পারে, তার মোবাইলটাও খুব ভালো আর কি। এই ফোন দিয়ে আমরা ভিডিও করে থাকি, ভিডিও করি না। তারপরে ওই যে স্লোমো ভিডিও বানার জন্য ইমরান পোস্ট দিতেছে, পাশাপাশি আমি তাদের ফুটেজ তুলতেছি। দেখেন, দেখে দেখে বুঝবেন যে ইমরানের কত পিক তোলে। আর আপনারা দেখতে থাকুন যে কতভাবে ইমরান কত রকমের পোস্ট দেয়। আর এই পোজে রাজ ছবি তুলে। তারপরে রাজ একটা নাকি ওই পনেরো সেকেন্ডের একটা ভিডিও করবে, তার জন্য ওই একটু স্লোমো ভিডিও করলো। আমি এইদিকে আমার ব্লগের জন্য ভিডিও নিতেছি, নিতে নিতে ইমরান আবার ভিডিও করতেছে। দেখেন রাজের যে পোজ, এই পোজ দেখে মাথা নষ্ট। তারপরে আমি রাজের একটা পিক তুলে দিলাম, ইমরান আবার ভিডিও করতেছে ব্লগের জন্য।
ইমরান ইমরান একটা ভালো ছেলে যাকে বলা হয়, বন্ধু বান্ধব হিসাবে ভালো না। আমি ওরে বন্ধু মানি না, আমি ওরে ভাই মানি। তবে একটা জিনিস দেখবেন যে বাইরে যখন থাকবেন আপনার সাথে যে চলাফেরায় একজনের যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় সেটা দেখলে বোঝা যায়। আমাদের ভালোবাসা দেখে হয়তো আপনারা বুঝছেন। আর এবার আবার ইমরান আবার নতুন পোজে ছবি তুলতেছে, রাজ আবার ছবি তুলে পিক তুলে দিতেছে। দেওয়ার পর এবার আসলো, এবার রাজ আমারে পোজ দেখে দিতেছে যে কিভাবে দাঁড়াইলে একটা পিক ভালো আসবে। রাজ ওগুলো সম্পর্কে একটু ভালো জানে। তখন আমা আমি ওইভাবে দাঁড়াইলাম ফুলটা হাতে নিয়ে সুন্দরভাবে, কিন্তু দাঁড়াইতে পারতেছি না। আমি অত আর কি পোস্ট টোস্ট জানি না, আমারে দেখাই দিল। তারপর আমি দাঁড়িয়ে আছি, ওই যে পিকগুলো তুলতেছে রাজ। তুল পিক তুলে শেষে বললো যে ভাই একটু মাথাটা ওই সাইডে ঘুরেন। আমি মাথাটা ঘুরাইলাম, ঘুরে দেখলাম যে বাহ, আবার কি সুন্দরভাবে দাঁড়িয়ে দিছি, দেখতেছেন? আপনারা হয়তো দেখে বুঝতেছেন যে আমি কতটা যাকে বলা হয় গাইয়া ভূত। এবার একটা এই পোজ দেখলে আপনারা হয়তো মনে করবেন যে কীরকম একটা পোজ দিতেছি না। রাজ বললো যে ভাই আপনি ওইভাবে একটু দাঁড়ান, একটা পিক তুলি, সামনে আবার আপনার একটা আগের ছোটোবেলার পিক দেবো, যে আকাশের ওইখানে আপনার ছোটোবেলার পিকটা থাকবে, আপনি সামনের দিকে তাকান। ওইভাবে একটা পিক তুললো। ওই তোলার পর তারপরে আবার রাজ নাকি পিক তুলবে, ইমরানকে বললো, ইমরান আবার তার পিক তুলে দিতেছে। হ্যাঁ, দেওয়ার পরে রাজ রাজের যে চেহারা চেহারা দেখে মাথা নষ্ট। দেওয়ার পরে আমরা সব শেষ করতেছি আস্তে আস্তে।
আমরা এখন প্রায় ফটোশ্যুট শেষের দিকে চলে এসেছি। আমাদের সাথে এ ইমরান ভাইয়ার কিছু মূল্যবান বক্তব্য বক্তব্য আপনারা একটু শোনেন। ভাইয়া, তোমার একটু ছবি তোলা সম্পর্কে কিছু বলো,
হ্যালো গাইস, আমরা এইমাত্র একটু আগে আমরা কলেজ থেকে বের হয়েছি। এখন আমরা ছবিটা তুলতে আসছি। এখন ছবিটা তুলতেছি। ওয়েদারটা অনেক ভালো, একটু আগে বৃষ্টি নামছিল এখানে। আমরা ছবিটা তুলে আবার এখন ক্যাম্পাসে যাবো, ঘোরাফেরা করতেছি এই আর কি। ঠিক আছে।
তারপর তোমার একটু বক্তব্য দিয়ে দাও।
যে এরকম একটা ওয়েদার, এই ওয়েদার আসলে মন মাতানো ওয়েদার, ঠিক আছে? এরকম ওয়েদার যদি সারা জীবন থাকে আমি সারা জীবনই খুশি থাকবো, কারণ এই ওয়েদারের সময় মনে পড়ে আমার প্রিয়তমার কথা।
আচ্ছা
আসলে ছবি তুলতে আসলাম আমরা, ছবি তুলে এখন হোস্টেলের দিকে যাব। হোস্টেল থেকে নাস্তা করে আবার আমরা বেরোবো ঢাকা তিনশো ফিটের উদ্দেশ্যে। তো আপনারা আমাদের সাথেই থাকুন।
গাইস, এখন আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আরও ভালোভাবে যদি আমাদের এই ভিডিওগুলো মানে সবসময় পেতে চান তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সবসময় উপহার দিতে পারি। গাইস, এখন আমরা আমাদের ছবিগুলো চেক দিতেছি যে কার ছবি কীরকম হলো, আপনারা একটু দেখেন। এই যে দেখেন ইমরান ভাইয়া কি পোস্টটা দিয়েছে,
এক এক করে চেক দাও, স্ক্রল করে। এই যে কি পোস্ট, ওরে সাবাস, রাজের যে পোস্ট।
ও আমার ছোট ভাই রাজ, রাজ অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তারপরে তারপরে আবার সেই রাজ, আবার এই যে আমি, যদিও আপনাদের ভাল লাগে না আমাদের আমার এই ভিডিওগুলো, তারপরেও দেখাইতেছি আমার এই আমার এই পিকগুলো।
এই যে আমার নাহিদ ভাইয়া বের হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা।
আরেকটা দেখাও।
ও অস্থির, এটা সুন্দর হয়েছে।
ও এই যে আমরা দুইজন আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ, আপনারা দোয়া রাখবেন।
আমরা দুইজন ইনশাল্লাহ।
আর একটু চেক দেবে, এই যে আবার আমরা একাকী আমার পিক।
এই আমার নাহিদ ভাইয়া, এটা নাহিদ ভাই। ও আল্লাহ, আমি না
এই যে দেখেন আমাদের সেই আদি যুগের ভালোবাসা আজকে মুক্তি পেল।
আজকে মুখ পূর্ণতা পেয়েছে। আমার নাহিদ ভাই আমাকে প্রপোজ করছে, আমি অ্যাকসেপ্ট করছি। আমাদের ভালোবাসা আরও এখন বেড়ে যাবে।
হ্যাঁ, তারপরে তারপরে আর কি আছে, আবার সেই এবার ইমরান আমাদের প্রপোজ করলো, তারপরে আবার তারপরে আবার একটু লজ্জা লজ্জা ভাব।
ও রে অস্থির হয়েছে, এটা অস্থির হয়েছে।
তবুও এই যে ইমরান, সেই ইমরান যার কথা না বললেই নয়, আবারও সেই হাজারো নারীর ক্রাশ ইমরান, আবারও সেই ইমরান, আবারও আবারও এত পিক তুলছে সে, সে
ও নো, আমি আজকে একটু মানে বেশি বিগ তুলে ফেলছি গাইস, আপনারা কিছু মনে করবেন না।
যদিও সে পিক তোলার জন্য তো সেই ভক্ত পিক তোলার, তবে ওর পিকগুলো অস্থির হয়ে গেছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না আপনারা।
ও নো, এই আমাদের অলি, অলি সব, সে সবচেয়ে বড় লুচ্চা,
সেই এই যে অলি ভাই, যার কথা না বললে নয়, সে বড় ধরনের এক প্রকারের লুচ্চা যাকে বলা হয়, তবুও ছেলেটা অনেক মায়াবী চেহারায়।
মন মানুষের সাথে ভালো, অনেক নেত্রকোনার ডন।
ইয়েস, আপনারা হয়তো চিনবেন তারে।
এই নাহিদ ভাইয়া, এটা হচ্ছে আমার নাহিদ ভাইয়া, আমার নাহিদ ভাইয়া,
এই যে আমার সেই আবারও পিক, দেখি দেখি গেছে, এই যে আরেকবার আরেকবার
এটা হচ্ছে আমার নাহিদ ভাইয়া। কি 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 আরেকবার বলুন কি?
আমার একটা ফ্লাইং কিস দিয়ে দিল আমার এই ছোট ভাই, না ছোট ভাই না, আমার ফ্রেন্ড, আমার বন্ধু, আমার ভাই।
আবার সেই ইমরান ভাইয়া।
গাইস, অবশেষে আমরা ফটোশ্যুট করা শেষ করলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য। আমরা আশা করব যে আপনারা এইভাবে ভিডিওটা ভিডিওগুলো আমার দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অবশেষে ধন্যবাদ, আবারও ধন্যবাদ, আবারও ধন্যবাদ আপনাদেরকে। আপনারা সাপোর্ট না করলে আমি হয়তো বা এইভাবে উপরে উঠতে পারবো না। তো সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।